ভাগনা, কি টাকা পয়সা দান করতেছিস?
হ্যাঁ।
খুবই ভালো, টাকা পয়সা দান করব।
হুম, তাই তো
আরে জীবন ভরে টাকা পয়সা কামাই করে যা দান করবো, যা খাবো, যেটা পরবো, এটাই তোর থাকবি, আর কিছুই থাকবি না, সব দুনিয়া সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তাই তো।
তো খুব ভালো। টাকা ঘোলা টাকা ঘোলা দেখা যাচ্ছে, কত নোংরা কে না কি, কেবার টাকা দিচ্ছিস কে রে?
হ্যাঁ,
এ কি এটা দেখি, এই সবগুলো তো সেরা টাকার, একটা তো ভালো নাই। কি বিষয় কি? তুই এই টাকা কারো দিছিস? কেউ লিছে কি? কোনো দোকানদার লিছে?
চলবি নি, ওরা চলাবি নি।
চলবি না, ওরা কারা চলাবে? এই হুজুররা, মানে মসজিদের কমিটি যারা দান করতেছে যার জন্য।
হ্যাঁ।
তো তুই তো চালাবার পারলু না। আর এই টাকা সেরা টাকা এগুলো তো হুজুরে হেন তিনি এইসব দান বাক্স থেকে টাকাগুলো মসজিদের উন্নয়নের কাজে ব্যবহার হয়, আবার হলো তাদের বেতন দেওয়া হয়, হুজুরের ইমামের বেতন দেওয়া হয়। তো এই টাকা কেমন করে চলে? এই টাকা কেমন করে চলে? আল্লাহ রসুল কি বলছেন? আল্লাহ রসুল বলছে যে তুমি যেটা পছন্দ করো সেটা অন্যর জন্য পছন্দ করো। আর আল্লাহ কি এতই গরিব রে? আল্লাহ কি এতই ফকির যে ছেঁড়া টাকা যেগুলো চলতেছে না, অচল টাকা, এইগুলো লিখে আল্লাহর ঘরের জন্য দিচ্ছিস, আল্লাহ দান করে যাচ্ছিস। হ্যাঁ, কথা কথা কইস না কে? কি তোর মাথায় এসে চিন্তা কোন দিন আসলো? তুই না এরকম বহুত লোকজন দেখি, বহুত সমাজে অনেক লোক আছে এরকম, যে টাকাটা চলে না, যে টাকা ঘোলা ময়লা ছেঁড়া টাকা, সেটা হলো কারো দেওয়ার লেগে চেষ্টা করে, অথবা টাকা পকেট এরকম মানি ব্যাগ বাড়ি করে যেটা দেখে যে একবারে ঘোলা নোংরা টাকা, সেটা হলো ফকিরে দান করে। হ্যাঁ, মসজিদে কোটের মধ্যে তো আমি দেখি, আমার মসজিদেও তো ওই কোটের মধ্যে টাকা বার করলে দু চারটে এরকম সেরা টাকা বাড়ায়, এ তোর মতো লোকজনই তো দেয়। এই টাকাগুলো কোথায় পালু?
এগুলো কি দিনে দিনে গোছাইছিল নাকি?
দিনে দিনে তো গোছাই লাগে। আমার ওই দোকানে সব মানুষ ওই কাজ যখন ভিড় জমে তখন টুক করে দিয়ে চলে যায়। জরা মরা বিড়ির মতো জরা ছাওয়াল পাল বুড়ি মানুষ আসে, আমি ডয়ারে ঘাট করে রাখি রাখি। এখন এখন দেখতেছি এত হয়েছে। তো ওই বাংলাদেশ ব্যাংকে বলে সে ওই যে ওই শাপলা চত্বরের বাংলাদেশ ব্যাংকের ওখানে যাওয়া লাগে, পাল্টানি লাগে, ব্যাংকে কোনে বলে পাল্টা দেয়, অত আমার সব সময় নেই। তো মনে করলাম যে ইরে কাজ দিয়ে যায়, এরা তো আর দেখতেছে না যে কিরা দিলি, যে ইরাই হলো মজ্জেম ইমামরা যাই চেঞ্জ করে আনবে, এটা লস যাচ্ছে না তো ওরে।
না না না, বাপ রে বাপ, বুদ্ধি রে তোর ভাগ্নে, সত্যি কথা তোর বুদ্ধির তারিফ করা লাগবে। গোসা গোসা ময়লার টাকা এরা দেখে না, কেউ দেখলো না, লুক করে দিয়ে চলে গেলেন। এগুলা কি? এগুলা কি? বাড়ি বাড়ি যদি এই কিছু মহিলা আছে, যদি কেউ কোনো কিছু চাইতে যায়, কোনো ফকির টকির যায়, ওই গন্ধ বাসনা, ওই যেগুলো খাতে পারে না, যেসব ভাতগুলো রয়েছে বা যে রুটিগুলো বাসি হয়ে গেছে, টুক করে ফকিরে দিয়ে দেয়। এগুলোতে আমি তো মানুষের টেন্ডেন্সি বুঝতেছি না একটা জিনিস। হ্যাঁ, ফলগুলো যদি বাজার থেকে কিছু ফল কিনে নিয়ে আসে, ওই খায় দুই চারটে শুটকে হয়ে যায়, ওই ফলগুলো খাওয়া যায় না, তখন একটা সালে হাজিটা খাও গা যাও, বাবা খাও গা, বাবা আর খাতে পারে না ফল, আর বুঝাইস যে আমরা খুব ভালোবাসি, সাল বেলা দেখে একটা কিছু দিচ্ছি। এগুলা কি ভাগনা, এগুলা কি? আল্লাহ তোকে সম্পদ দিছে, আল্লাহ নিজেই বলছে যে বান্দা আমি তোমাকে সম্পদ দিলাম, তোমাকে রিজেক্ট দিলাম, সেখান থেকে খাও, সেখান থেকে পড়ো, সেখান থেকে আমার পথে উত্তম সর্বোত্তম জিনিসটা তুমি ব্যয় করো। তুমি যেটা আমি আল্লাহ আমাকে যেটা দিবে সেটা তুমি তোমার মনের মতো তোমার পছন্দের সেই জিনিসটা আল্লাহর পথে দান করা লাগবে। ধর টেকালে বুঝে রাখিস কথা জিনিস। বুদ্ধি জ্ঞান কবে হবি? টুপি মাথায় দিয়ে আসে, টুপি টুপি মাথায় দিয়ে ভন ধরে আসে এনে টাকা দান করতে চাও, আর লোকজন কেউ হয়তো ফাঁকা দিন দেখতেছে যে অমুক লোক বা অমুক টাকা দান করতেছে, ভালোই তো টাকা পয়সা দান করতেছে, সবই ঠিক আছে, কিন্তু ভন ধরে এসে টুপি টুপি মাথায় দিয়ে এসে আল্লাহ ধোকা দিচ্ছিস কে? আল্লাহর ঘরে দান করতেছিস, আল্লাহ কিন্তু সবই দেখে, আল্লাহ কিন্তু সব কিন্তু আলিমুল হাকিম। ভালো হয়ে যা ভাগনা, সত্যি কথা বললাম, ভালো হয়ে যা, নামাজ কালাম পড়ে এবং মনের মধ্যে ভালো চিন্তা নিয়ে আয়, ভালো চিন্তা নিয়ে। এই টাকা সেরা টাকাগুলো তুই গোছাবো, ঠিক আছে, কেউ দিচ্ছে, আমার আমার অনেক মানুষ আছে এরকম, মানে কাউকে ঠকায় চলে যাচ্ছে, সেরা টাকা কাউকে দিয়া ও মানে আনন্দে খুশি হয়ে চলে যায়, এটাও ঠিক না। কেউ কাউকে ঠকায় কেউ কিন্তু বড় হতে পারে না। এজন্য সব সময় এই টাকাগুলো গোছাবো, যে অনেক সময় দেখা যায় সেরা টাকা দিয়ে নতুন সেরা টাকা নিয়ে নতুন টাকা দেয়, টাকায় দেবো, চল বা চল। তো সত্যি কথা ভাগনা, আমি একটা জিনিস বুঝলাম না, এত তাতক শিখাই জীবনে, হ্যাঁ তুই আমার ভাগনা, সব কিছু তোকে শিখাই, আয় বাচ্চা, সব সময় ভালো কিছু চিন্তা করবো, ভালো জিনিস মাথায় নিয়ে আসবো, চল।